আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি খোসবাগ। খোসবাগ যেখানে বাংলার নবাব ঘুমাচ্ছে, মানে হচ্ছে কবর আছে তার, সেখানে এই নদী পার হয়ে যেতে হবে, তাই জন্য ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, নদী পার হয়ে যাব। আমরা অনেকজন আছি বন্ধুরা মিলে, ঠিক আছে। ওখানে হচ্ছে প্রথমে গেলাম, গেটের কাছে ভিডিও শুরু করে দিয়েছিলাম, কিন্তু গাইডরা বললো যে এখানে ভিতরেও ভিডিও করা যাবে না, বাংলাদেশে আর ইন্ডিয়া নিয়ে কোনো সমস্যা হচ্ছে, সেই জন্য ভিডিওগ্রাফি বন্ধ আছে, শুধু ফটো তুলতে পারবে, সেই জন্য আবার ভিডিও বন্ধ করতে হলো। ভিতরে গিয়ে সামান্য ভিডিও করেছিলাম, ওই জন্য অডিও পরে অ্যাড করতে হয়েছে। আমাদের গাইড সাহেবকে সঙ্গে নিতাম, কিন্তু হচ্ছে ভিডিও যেহেতু করা যাবে না, ওই জন্য নিলাম না। এই সামনে গেট, এর মধ্যেই প্রথম কবরগুলো আছে। এখানে যত কবর আছে, এই গাইডরা বা আরও এখানের মানুষরা যেগুলো বলে, অনেকেই ভুল ইনফরমেশানগুলো দেয়। আমাদের সমর্পিতা ম্যাডাম হচ্ছে ওনার বাড়িতে গিয়েছিলাম, উনি যে ইনফরমেশানগুলো দিলেন বা ওনার ভিডিওতে যে ইনফরমেশানগুলো আছে সেগুলো সম্পূর্ণ আলাদা। এখানে অনেকগুলো কবর আছে, সব হচ্ছে সিরাজের পরিবারের কবর। কত টাকার মালিক মাটির তলায় ঘুমাচ্ছে, তার জায়গা জমি অন্য অন্য লোকগুলো সব নিয়ে বসবাস করছে। যাই হোক, এই ঘরটার মধ্যে আছে আমাদের বাংলার নবাব, তার কবর আছে, ওখানে আমরা দেখাবো আপনাদের। এই হচ্ছে কবর, এই হচ্ছে কবর, এই যেটাতে বোর্ড মারা আছে, এই আমি বসে আছি, এটাই হচ্ছে বাংলার নবাবের কবর। এখানেই তার মাটি হয়েছে। আর পাশে আছে ওনার হচ্ছে বাবা আছে, ওনার স্ত্রী, দুটো মেয়ে আছে, নাতি, অনেক অনেক।
তো ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়।
তো কবর।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।